আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে শনিবার, আজকে আমরা যে কাজগুলো করলাম তো আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা মক্তবে কাজ করলাম। শনিবারে যেহেতু অফিস বন্ধ, শুক্রবার শনিবার, শুক্রবারে আমাদের টোটালি বন্ধ, অফিসে আসতে হয় না। শনিবারেও কিন্তু সরকারি অফিসগুলো বন্ধ, তারপরেও আমরা মাসজিদের আন্ডারে কাজ করি, সেহেতু আমাদের প্রতি সপ্তাহে আসতে হয় শনিবার দিন। তো শনিবারে এসে আমাদের এই যে মক্তব দেখতেছেন, মক্তবগুলো পুরাটাই আমাদের পরিষ্কার করতে হয়। পরিষ্কার করে তারপর আমাদের যেতে হয়। আমরা সকাল সাতটার সময় আসি, তো সাতটার থেকে আমাদের ডিউটি শুরু হয়। সাতটার থেকে আমাদের একটা পর্যন্ত কাজ করতে হয়, আর বাকি পাঁচ দিন আমাদের আড়াইটা পর্যন্ত কাজ করতে হয়। তো চলেন আমরা আজকে কি কাজ করতেছি তো আপনাদের দেখাই। তো দেখেন এখানে এক বন্ধু তো একটি গাছ পরিষ্কার করতেছে। তো আমরা আজকে এই গাছ না শুধু পুরো মক্তব ধৌত ধৌত করলাম। তো এখানে যে টেবিলগুলো আছে টেবিলগুলো পানি দিয়ে আমরা মুছ দিলাম। তো এখানে এখানে সবচেয়ে বড় উকিল বসে। তো আমরা উকিল মক্তবে কাজ করি, তো দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা কাজ করলাম আজকে, যে টেবিল চেয়ারগুলো পানি দিয়ে মুছে তোয়ালে দিয়ে ভালোভাবে মুছে আজকে পরিষ্কার করলাম। সব এসি পরিষ্কার করলাম যাতে বাতাসটা ক্লিয়ারলি আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মক্তব, এখানে উকিল বসে। তো এই টেবিলগুলো আমরা আজকে পরিষ্কার করলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তাক আছে, এই তাকগুলো আমরা এই যে পরিষ্কার করলাম। তো প্রায় আমাদের আজকে এইগুলো পরিষ্কার করতে দুই ঘন্টা টাইম লেগেছে। তো শনিবারে আমরা আসি এখানে এক্সট্রা কাজের জন্য, এর জন্য কোনো বেতন আমাদের দেয় না, যেহেতু এটা ফাও কাজ করি, মাসজিদের আন্ডারে এই মক্তবটা চলে, এই অফিসটা চলে, সেহেতু আমাদের আজকে বাড়তি কাজ করতে হয়। তো এখানে আরেকটি মক্তব আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন কাজ করতেছে আমার ফ্রেন্ডে। তো এই যে এখানে আরেকটি মক্তব আছে। এখানে যে মুদির বসে, তো এনার এক মাস ছুটি আছে, আগামী মাসের ছয় তারিখে এনে আসবো। তো এক মাস আমাদের একটু এখানে আমাদের একটু পরিশ্রম বেশি করতে হয়। এই স্যারকে সবসময় চা গাওয়া, তারপরে অমরগি অনেক কিছু বানিয়ে দিতে হয়, এবং অন্য অন্য স্যার যে আছে এদের জন্য এতটা আমাদের কষ্ট করতে হয় না। যাই হোক, এক মাস আমরা মোটামুটি আরামসে কাজ করলাম, যেহেতু এত প্যারা নাই। এনার নাম হলো ফয়সাল স্যার। ফয়সাল স্যার যদি আসে তাহলে আমাদের অনবরত অফিসে থাকতে হয়, মানে বাইরে যাওয়া যায় না, কেননা যে সবসময় এনার সব কিছু দরকার, যেহেতু ফটোকপি প্রিন্ট এনে দিতে হয়, চা দিতে হয়, খাবার দিতে হয়, একটা টাইম আছে এনার, টাইম মোতাবেক আমাদের সব কিছু সব কাজ করতে হয়।
তো ছয় তারিখ থেকে আবার আমাদের শুরু হবে, আর একটু কাজ কাজের এটা মানে কাজের স্পিডটা আরও বেড়ে যাবে, কারণ কাজ আরও বেড়ে যাবে আমাদের। কেননা যে স্যার আসলে আমাদের অনেক কাজ করতে হয়, এই স্যারের অনেক দায়িত্ব, যেহেতু এই স্যারের জন্যই অন্তত দুইটা লোক লাগে, যাতে একজন বাইরে গেলে আরেকটা লোক যে কোনো জিনিস দিতে পারে তাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমরা মক্তবে কাজ করি সৌদি আরব, আমরা উকিল মক্তবে কাজ করি। এখানে আমাদের চা গাওয়া বানাতে হয় এবং কি কিছুটা ক্লিয়ার করতে হয়, রুম টুম যে রুম আছে।
ভিডিও।
তো আজকে আমরা দেখেন কি কাজ করতেছি, তো দুই বন্ধু মিলে তো আমরা দুজন এখানে কাজ করি। তো আজকে আমরা যে মক্তবে যে গাছ গাছ গাছরা আছে, ছোট ছোট ফুল গাছ টবে, সেইগুলো আজকে আমরা ধুইতেছি বা পরিষ্কার করতেছি। দেখেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটাই ডিটেলস। তো দেখেন আমরা কত সুন্দর করে একদম পানি দিয়ে সাবান দিয়ে ক্লিয়ার করতেছি খুব সুন্দরভাবে। তো এইগুলো আমরা দীর্ঘ দুই ঘন্টা ধরে কাজ করতেছি আজকে। এই গাছ গাছ ধোয়ার জন্য আমরা দুই ঘন্টা টাইম নিছি এবং কি মক্তব পরিষ্কার করার জন্য দুই ঘন্টা টাইম নিছি, এই মোট চার ঘন্টা। আজকে আমাদের ছুটি হবে মক্তব একটাই, জাস্ট একটাই, আর তিরিশ মিনিট থাকবো এখানে, তারপরে আমাদের ইনশাল্লাহ ছুটি। তো ইনশাল্লাহ দেখেন আমরা কত সুন্দর করে ক্লিয়ার করে আমরা কাজগুলো করতেছি। তারপরেও কিন্তু আমরা একটা সমস্যায় আসি, যেটা আমরা কোনো হাদিয়া পাই না এখানে, এটি হলো বড় প্রবলেম। উকিল মক্তব্যে একটাই সমস্যা, তারা বড় বড় ইয়ে পদে চাকরি করে, এদের মন মানসিকতা অন্যরকম, কারণ এরা হাদিয়া দিতে চায় না। আর যারা ছোট ছোট ডেস্কে কাজ করে বা কম্পিউটার নিয়ে, তারা কিন্তু সবসময় হাদিয়া দেওয়া থাকে। এই কারণে আমাদের একটু প্রবলেম এই মক্তবে। তো তাছাড়া অন্য এখানে মক্তব আছে অনেক, দেড়শোর মতো। তো দেড়শোর মধ্যে দেখা যায় দশটা উকিল মক্তব আছে। এই উকিল মক্তব এই উকিল মক্তবে যারা যারা কাজ করে তাদের একটু সমস্যা। আর যারা অন্য অন্য ডেস্কে কাজ করে বা উকিল মক্তব ছাড়া যারা চাকরি করে তাদের একটু ভালোই হয়, দেখা যায় দিনে দশ টাকা পাঁচ টাকা বা বিশ টাকা এরকম প্রতিদিন আসে, এবং কি মাসে চারশো পাঁচশো টাকা ইনকাম হয়। কিন্তু আমাদের এক্সট্রা ইনকাম নাই বলতেই চলে। গত মাসে আমরা কিছুটা পাইছিলাম, তো আপনাদেরকে বলার পর আমাদের কিছুটা মোসাদা করছিল, হেল্প করছিল।
ভাই ডিলিট করেন, ভাই ডিলিট করেন।
যাই হোক, খাওয়ার টাকা খাওয়ার টাকা আসছিল আর কি।
আস্তাগফিরুল্লাহ।
তো বন্ধুরা দেখতে থাকুন আমরা কিভাবে গাছ গাছটা পরিষ্কার করতেছি। তো এগুলা প্রাকৃতিক গাছ, তো সাজিয়ে সাজিয়ে রাখতে হয় বিভিন্ন জায়গায়। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে গাড়িয়ে, তো আসলে কি ধরনের গাছগুলো আমাদের পরিষ্কার করতে হয়।
আপনাদের সম্মানটা ঠিকানা ভাই।
তো এই দেখেন এখানে বিভিন্ন ধরনের গাছ, এইগুলা আমরা আজকে পরিষ্কার করি না, যেহেতু এগুলো আমরা গত সপ্তাহে পরিষ্কার করেছিলাম।
তো এটা আমাদের মক্তব, এখানে একসাথে চারটা মক্তব আছে। তো চারটা মক্তবে আমাদের কাজ করতে হয়, বাইরেও দুটো আছে, বাইরেও কাজ করতে হয়। কারণ আমাদের এখানে বেতন মাত্র এগারোশো টাকা, এখন ছয় মাস হয়ে গেল কিন্তু আমরা বেতন পাচ্ছি না। তো একটাই সমস্যা আমাদের। তো কি করার আছে, করার কিছু নাই। আমরা অনেক পরিশ্রম করে এখানে কাজ করতেছি, যেহেতু বেতন পাচ্ছি না এই কারণে। এটা হলো এই কোম্পানি মাসরিক আন্ডারে কাজ, মিশরের মিশর কান্ট্রির যে লোকগুলো আছে তাদের আন্ডারে কাজ করি আমরা। কারণ এরা তো আপনারা জানেনই খুব হারামি, কারণ সমস্যা এরা এরা বেতন দিতে চায় না, খুব কষ্ট। যে কোনো স্থানে, সৌদি আরবের যে কোনো স্থানে মাসরি যদি শরিকার এই মাসুল থাকে সেক্ষেত্রে একটু সমস্যা হয় বেতন নিতে। তো সব জায়গায় এক না, তো আমাদের এখানে একটু প্রবলেম হয়ে পড়ছে, যার ফলে আমাদের একটু সমস্যা হইতেছে। সাত মাস ছয় মাস ধরে কেউ বেতন পাচ্ছে না। আজকে শনিবার, আজকেও আমরা ধর্মঘট করছিলাম বেতন নেওয়ার জন্য, কিন্তু কোনো কাজ হয় নাই। দেখি কি করা যায়, আগামীকালও ইনশাল্লাহ আমরা ধর্মঘট করবো, আবার কাজ বন্ধ রাখবো আমরা। তো দেখি কাজ হয় কিনা, কারণ এখন আর আমাদের মানে ধৈর্য আর কুলাইতেছে না, ধৈর্যের ভাত ভেঙে গেছে। কেননা যে বেতন না পেলে আমরা কি খাবো, দেশে বউ পোলাপান বাচ্চা আছে, তাদের কি দিব। তো সব দিক দিয়ে বিবেচনা করে করলে দেখা যায় যে আমাদের একদম সমস্যা। তো এখন সবাই একজোট হয়ে আমরা ইনশাল্লাহ আগামীকাল আবার ধর্মঘট করার চেষ্টা করব, যাতে বেতনটা দেয়।
ভাই, আমি সামানটা প্লাস্টিক করে লাইবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পানি তো গরম খেলে দেখি।
দেখেন কত সুন্দর করে গাছ ধোয়া হচ্ছে এখানে। এই গাছগুলো মনে হয় দুই বছরে ধোয়া হয় নাই, কারণ এই গাছগুলো সবার চোখের সামনে, তারপরেও ধোয়া হয় নাই। কারণ অন্য অন্য গাছগুলো প্রতি সপ্তাহে ধোয়া হয়, এটা আসলে ধোয়ার কোনো সিস্টেম ছিল না। মনে করছিলাম এই যে একটা ই দেখতেছেন বক্স, এই যে বক্সটা, বক্সের মধ্যে একবার একদম লাগাই না, মনে করছি এটার মধ্যে পানি দিলে ওই মক্তব নষ্ট হবে, এই কারণে আমরা এইভাবে ধোয়ার চেষ্টা করি না। আজকে আমার বন্ধুকে বললাম ভিতরে নিয়ে আসছেন, দেখি কি করা যায়। তো একদম খারাপ দেখা যাচ্ছে যাচ্ছিল, ময়লা পরে উপর দিয়ে অনেকটাই খারাপ দেখা যাচ্ছিল। তো সিদ্ধান্ত নিলাম আজকে ধুবো এইগুলা যেভাবেই হোক। তো তাই আজকে আমরা এগুলা ধুয়ে এই রুমে রাখবো, মানে কিচেনে রাখবো রান্নাঘরে। তো এগুলা শুকাইলে আমরা কালকে, আজকে তো মক্তব বন্ধ, আজকে আমরা কাজ করার জন্য আসছি শুধুমাত্র মক্তব পরিষ্কার করার জন্য, এবং কি কালকে এগুলো আমরা সেটিং করে দিব। মুদির যখন আসবো, আমাদের যে ই আছে মুদির আছে, তো এখানে আসার আগে আমরা এগুলো জায়গা মতো সেটিং করে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও ভিডিও নিয়ে আসবো। তো আমাদের চ্যানেল এবং কি পেজ সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।